সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। আজকে যে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আজকে সন্ধ্যেবেলার বৃষ্টির সময়ের ভিডিও, অপরূপ এক ভিডিও। কারণ দেখুন, এক মিনিটও নয়, এক সেকেন্ডও মেঘে ঝলকানি বন্ধ নেই পুরো ভিডিওটা জুড়ে। চলুন শুরু করি আজকের বৃষ্টির আবহাওয়ায় কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। কথা মতো কিন্তু বলেইছিলাম সোমবার থেকে বৃষ্টি শুরু হবে। অনেকে হয়তো বলেছেন এইসব আজগুবি কথা, বৃষ্টি কখনোই হতে পারে না, কিন্তু দেখুন বৃষ্টি কিন্তু ঠিক শুরু হলো সোমবার থেকেই। এবং চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার দিন সকালবেলায় কিন্তু আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন এবং মেঘলা। সকালের দিকে হাওয়া পাবেন না, কারণ ঠান্ডার একটা অনুভূতি থাকবে যেহেতু বৃষ্টিটা হয়েছে। কিন্তু সকালবেলায় 8:30 9টা পর্যন্ত আকাশ থাকবে মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন। 8:30 9টার পর থেকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং যত বেলা বাড়বে তত কিন্তু একটা অস্বস্তিকর ভ্যাপসা গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে সারাটা দিন যেমন আজকে ঘেমেছেন, ঠিক কালকেও ঘর্মাক্ত গরম থাকবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পুরো সমস্ত দক্ষিণবঙ্গ জুড়েই। এবং দুপুর পর্যন্ত কিন্তু ঘর্মাক্ত গরমের সম্ভাবনা বাড়বে যত বেলা বাড়বে। তবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু কালকেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আমাদের পার্শ্ববর্তী প্রায় সমস্ত জেলাতেই। যেহেতু বললাম ঝড় বৃষ্টির সম্ভাবনা, তাই যতটা সম্ভব মেঘ দেখলে নিরাপদ জায়গায় আশ্রয় নেবেন, কারণ নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ এই মেঘ বৃষ্টির হাত থেকে। চলুন শুরু করে আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন বলতে বুধবার দিন কিন্তু একই রকম সকালের দিকে আকাশ থাকবে মেঘলা, যত বেলা বাড়বে তত কিন্তু আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বুধবার দিন। বৃহস্পতিবার দিনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, তবে বৃহস্পতিবার দিন সম্ভাবনা কিছুটা হলেও কমবে মঙ্গলবার বা বুধবারের পর থেকে। শুক্রবার কিন্তু আবারও প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। ফলে এটুকু বলতে পারি এখনই মেঘ চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রায় প্রত্যেকটা দিনই দুপুরবেলা থাকবে, দুপুরবেলা পর্যন্ত থাকবে অস্বস্তিকর একটা ভ্যাপসা গরম এবং বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো যেহেতু কালবৈশাখীর বৃষ্টি, তাই সব জায়গায় সমপরিমাণ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কোথাও দেখবেন অসম্ভব বৃষ্টি হলো, আবার দেখবেন পরক্ষণে তার পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টির সম্ভাবনা একদমই নেই। তবে বৃষ্টির জন্য কিন্তু তাপমাত্রা এক ধাক্কা অনেকটা নেমে আসবে, যে 40 বা 45 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করছিল সে তাপমাত্রা কিন্তু নেমে আসবে 38, 37 থেকে 38 ডিগ্রির কাছাকাছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। সবাই ভালো থাকবেন। আর এই যে আবহাওয়ার পরিবর্তন হবে, হঠাৎ করে গরম, হঠাৎ করে ঠান্ডা, যতটা সম্ভব বাচ্চাদেরকে একটু খেয়াল রাখবেন। আর এই বৃষ্টি কিন্তু এত তাড়াতাড়ি যাওয়ার সম্ভাবনা কোনো কিছু নেই, বৃষ্টি কিন্তু চলতেই থাকবে অন্তত আগামী 14 তারিখ পর্যন্ত। ফলে এটুকু বলতে পারি আগামী কয়েকটা দিন দুপুরবেলায় ভ্যাপসা গরম থাকলেও বিকেলের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখবেন। আর চেষ্টা করবেন যতটা সম্ভব নিজেকে নিরাপদে রাখার, অন্তত ঝড় বৃষ্টির সময়, কারণ অসম্ভব বজ্রপাতের সম্ভাবনা এবারের মেঘে। সবাইকে শুভরাত্রি।